সিদ্ধিরগঞ্জ থানা পুলিশের ধারাবাহিক মাদক বিরোধী অভিযানে আবারও সফলতা। ওসি শাহিনুর আলমের কঠোর নির্দেশনা ও তৎপরতায় এসআই মনির এবং এএসআই সাইফুল বিশেষ অভিযান পরিচালনা করে একান্ন পিস ইয়াবাসহ মাদক ব্যবসায়ী মুজাহিদকে হাতে নাতে গ্রেপ্তার করেছে। ঘটনাটি ঘটে সিদ্ধিরগঞ্জের সুমিলপাড়া বিহারি কলোনির কাউন্সিল অফিসের সামনে রাস্তায়। গোপন সংবাদের ভিত্তিতে সেখানে মাদক বিক্রির সময় মুজাহিদকে আটক করে পুলিশ। অভিযানে ইয়াবাসহ অন্যান্য আলামতও উদ্ধার করা হয়। সিদ্ধিরগঞ্জ থানা সূত্র জানায়, ওসি শাহিনুর আলম দীর্ঘদিন ধরে এলাকায় মাদক মাদক ব্যবসায়ী ছিনতাই ও ডাকাতি দমনে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। তার কঠোর নির্দেশনায় পুলিশের সকল অফিসার দিনরাত অভিযান পরিচালনা করছেন। গ্রেপ্তারের পর মুজাহিদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করে তাকে আদালতে প্রেরণ করা হয়েছে।
আর মাদকের আপনাদের আশপাশে কে কখন কিভাবে অপরিচিত লোক বা এলাকার উঠতি ছেলেমেয়েরা কিভাবে ঘোরাফেরা করতেছে, মাদক সেবন করতেছে কিনা, সাথে সাথে আমাদের নাম্বারে, ডিউটি অফিসারের নাম্বার এবং আমার নাম্বার ফোন দেন, আমি পাঁচ মিনিটের মধ্যে পুলিশ পৌঁছে যাব। এক্ষেত্রে আমাদের কোনো গাফিলতি থাকবে না, আমরা দ্রুত ব্যবস্থা নিয়ে নেব।
এ বিষয়ে ওসি শাহিনুর আলম বলেন, আমি আমার প্রতিজ্ঞা বাস্তবায়নে অপরাধীদের ক্ষেত্রে সর্বদা কঠোর। সামাজিকভাবে সচেতন মহল এগিয়ে এলে মাদক নির্মূল সময়ের ব্যাপার মাত্র।